সুতরাং শরীরের মধ্যে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার ত্বকের নিচে কোনো কোনো জায়গাতে এরম গুলির মতো ফুলে উঠছে, আপনি কখন ডাক্তারবাবুকে দেখাতে যাবেন, কখন যাবেন, এটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি মনে হয় আপনারা ছোটোবেলায় পেন, আমি বলে রাখি আপনাদের বোঝার সুবিধের জন্য, কারণ আপনার অনেক পেশেন্টই থাকেন গ্রামে, প্রান্তিক মানুষ, যারা হয়তো বাড়ির সামনেই ডাক্তারবাবু নেই, অনেক কিলোমিটার গিয়ে হসপিটালে যেতে হবে, তারাও আমাদের অনুষ্ঠানের নিয়মিত শ্রোতা বা দর্শক, তাদের জন্য বলে রাখি, যদি লক্ষ্য করে দেখেন যে জায়গায় এই গ্ল্যান্ডটা ফুলছে, সে গ্ল্যান্ডটা আমরা ছোটোবেলায় পেন্সিলের সাথে রবার ছিল না, রবার দিয়ে আমরা ছবি আঁকার পর মুছতাম, ওই রবারের মতো আঙুল দিলে ফিলিংস হচ্ছে, মানে হার্ড ফিল হচ্ছে, হার্ড ফিল হচ্ছে, এবং ঠেললে নিজের জায়গা থেকে সরে চলে যাচ্ছে না,
হুম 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 হুম। আচ্ছা, নরম। আচ্ছা, যাচ্ছে না।
একই জায়গায় জাঁকিয়ে বসে আছে
হুম
এবং সেখানে ব্যথা নেই। এই তিনটে লক্ষণ যদি পাবেন, তার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা, সেটা হচ্ছে সপ্তাহে সপ্তাহে মনে হচ্ছে যেন ওটা আস্তে আস্তে বড় হচ্ছে, সপ্তাহে সপ্তাহে ওটা মনে হচ্ছে বড় হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে আপনার ডাক্তারবাবুর সাথে যত দ্রুত সম্ভব আলোচনা করতে হবে।
হুম।
এটা কিন্তু খারাপ অন্য কোনো অসুখের লক্ষণ হতে পারে। কেউ আছে?